Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাল আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অবিচ্ছেদ্য অংশ। যে আমলগুলো করলে আমরা আমাদের জীবনে আল্লাহ পাকের নৈকট্য লাভ করতে পারবো, আমাদের গুনাহগুলো মাফ হবে, আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসবেন। এমন 10টি আমলের কথা আজকে বলে দেব, যে 10টি আমল করলে আমাদের 10টি গুনাহ, 10টি বড় বড় বিপদ আপদ থেকে হেফাজত লাভ করতে পারবো, অফুরন্ত নেয়ামত লাভ করব, অফুরন্ত নেক লাভ করব, আর আমাদের অনেক গুনাহ খাতাগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। আসুন ভিডিওটি লম্বা না করে আমরা আমাদের আজকের ভিডিওটি শুরু করছি। ধন্যবাদ। 1 নম্বর আমল, প্রত্যেক অজুর পরে কালিমা শাহাদাত পাঠ করুন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতে জান্নাতের 8 দরজার যে কোনো একটি দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার 234। সুবহানাল্লাহ। দ্বিতীয় আমল, প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করুন। এতে মৃত্যুর সাথে সাথেই আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের মধ্যে এই হাদিসটি এসেছে। 3 নাম্বার আমল, প্রত্যেক ফরজ সালাতের শেষে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করুন। এতে আপনার অতীতের সকল গুনাহ খাতাগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সেই সাথে সাথে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন এবং 360 বার তাসবিহগুলো পড়লে জাহান্নাম থেকে মুক্ত রাখা, আর এভাবে 5 ওয়াক্ত নামাজে 500 বার পড়া হচ্ছে একজন মুসলমানদের জন্য কর্তব্য, কারণ এই আমলের দ্বারা আল্লাহ পাক আপনার সকল গুনাহগুলো মাফ করে দিবেন। চতুর্থ নাম্বার আমল হচ্ছে প্রতি রাতে সূরা মুলক পাঠ করুন, এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। নাসাই শরীফের মধ্যে এই হাদিসটি এসেছে। পঞ্চম নাম্বার আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সকালে 10 বার, সন্ধ্যায় 10 বার দুরূদ পাঠ করুন। আপনি নিশ্চিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাবেন। 6 নাম্বার আমল, সকালে 100 বার, বিকালে 100 বার সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পারলে সৃষ্টিকুলের সমস্ত মানুষ থেকে বেশি মর্যাদা আপনাকে দেওয়া হবে। সহিহ মুসলিম, সহিহ আবু দাউদের মধ্যে হাদিসটি এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করে তার জন্য জান্নাতের একটি খেজুর গাছ রোপণ করা হয়। সুবহানাল্লাহ।
সপ্তম নাম্বার আমল, সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করলে কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব আর কেহ পাবে না। সুবহানাল্লাহ। 8 নাম্বার আমল, সকালে এবং বিকালে 100 বার সুবহানাল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আল্লাহু আকবার এবং 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করলে অগণিত সওয়াব আল্লাহ পাক আপনাকে দান করবেন। 9 নাম্বার আমল, বাজারে প্রবেশ করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করুন। এতে 10 লক্ষ পুণ্য হবে, 10 লক্ষ পাপ মোচন হবে, 10 লক্ষ মর্যাদা বৃদ্ধি হবে, জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ। আসুন 10 নম্বর আমল যেটি করবেন সেটা হচ্ছে বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করুন। এতে আল্লাহ তাআলা নিজে জিম্মাদারিত্বের সাথে আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করে করার তৌফিক দান করুক, আমিন।
আজকে কিছু সহজ সহজ দোয়া ও জিকির আপনাদেরকে শিক্ষা দেব। চলুন ভিডিওটি লম্বা না করে আমরা শুরু করছি। তার পূর্বে যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। ধন্যবাদ। দোয়া ও জিকির, কিছু প্রশ্ন উত্তর আকারে আমরা দোয়া ও জিকির শিক্ষা নেব। নিদ্রা যাওয়ার সময় কোন দোয়া পাঠ করতে হবে? নিদ্রা যাওয়ার সময় এই দোয়াটি পাঠ করতে হবে, বিসমিকা আল্লাহুম্মা আমুতু ওয়া আহইয়া। নিদ্রা থেকে জাগ্রত হয়ে কোন দোয়া পাঠ করতে হবে? নিদ্রা থেকে জাগ্রত হয়ে এই দোয়া পাঠ করতে হবে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আজানের শেষে কোন দোয়াটি পাঠ করতে হবে? আজানের শেষে এই দোয়াটি পাঠ করতে হবে, আল্লাহুম্মা রাব্ব হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته। অজুর শুরুতে কোন দোয়া পাঠ করতে হবে? অজুর শুরুতে এই দোয়াটি পাঠ করতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অজু শেষে কোন দোয়াটি পাঠ করলে বেহেশতের 8টি দরজা খুলে দেওয়া হবে? অজু শেষে এই দোয়াটি পাঠ করলে বেহেশতের 8টি দরজা খুলে দেওয়া হবে। দোয়াটি হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মসজিদে প্রবেশের সময় কোন দোয়াটি পাঠ করতে হবে?
মসজিদে প্রবেশের সময় এই দোয়াটি পাঠ করতে হবে, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক। মসজিদ থেকে বের হওয়ার সময় কোন দোয়াটি পাঠ করতে হবে? মসজিদ থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পাঠ করতে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। টয়লেটে প্রবেশের সময় কোন দোয়াটি পাঠ করতে হবে? বাথরুমে প্রবেশের সময় এই দোয়াটি পাঠ করতে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। টয়লেট থেকে বের হওয়ার সময় কোন দোয়াটি পাঠ করতে হবে? গুফরানাকা। রাগান্বিত হলে রাগ দূর করার জন্য কোন দোয়াটি পাঠ করতে হবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লাইলাতুল কদরের সময় কোন দোয়াটি পাঠ করতে হবে? আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। কেউ কোনো উপকার করলে তার জন্য কি দোয়া করতে হবে? কেউ কোনো উপকার করলে তার জন্য এই দোয়াটি করবেন, জাযাকাল্লাহু খায়রান। রোগী দেখার সময় কোন দোয়াটি পাঠ করতে হবে? রোগী দেখার সময় এই দোয়াটি পাঠ করতে হবে, লা বাসা তহুরুন ইনশাআল্লাহ। পানাহারের শুরুতে কি দোয়া পাঠ করতে হবে? পানাহারের শুরুতে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম অথবা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। পানাহারের শুরুতে বিসমিল্লাহ বলতে ভুলে গেলে কোন দোয়াটি পাঠ করবেন? বিসমিল্লাহি ফি আউয়ালিহি ওয়া আখিরিহি। পানাহার শেষে কোন দোয়াটি পাঠ করতে হবে? পানাহার শেষে এই দোয়াটি পাঠ করবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানি মিন গায়রিন হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন। অথবা পানাহারের শেষে এই দোয়াটিও পাঠ করতে পারেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। কেউ যদি খানাপিনা করায় তবে তার জন্য কি দোয়া করতে পারবেন? তার জন্য এই দোয়াটি পারবেন, আল্লাহুম্মা আতঈম মান আত'আমানি ওয়াসকি মান সাকানি। পিতামাতার জন্য কোন দোয়াটি পাঠ করতে হবে? পিতামাতার জন্য আপনি এই দোয়াটি পাঠ করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জ্ঞান বৃদ্ধির জন্য কোন দোয়াটি করবেন? জ্ঞান বৃদ্ধির জন্য এই দোয়াটি পাঠ করবেন, রব্বি জিদনি ইলমা। দুনিয়া আখিরাতে কল্যাণ লাভের জন্য কোন দোয়াটি পাঠ করবেন? দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভের জন্য এই দোয়াটি পাঠ করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আদম ও হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাত থেকে বের হওয়ার পর কোন দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছিলেন?
এই দোয়াটি পড়েছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বিপদ ও বালা মুসিবতে পড়লে কোন দোয়াটি পাঠ করতে হবে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ঘর থেকে বের হওয়ার সময় কোন দোয়াটি পাঠ করতে হবে? ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পাঠ করতে হবে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাহারিতে সওয়ারিতে আরোহণের সময় কোন দোয়াটি পাঠ করতে হবে? অর্থাৎ যানবাহন বা সওয়ারি যে কোনো কিছুতে আরোহণের সময় এই দোয়াটি পাঠ করবেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। গৃহে প্রবেশের সময় কোন দোয়াটি পাঠ করবেন? গৃহে প্রবেশের সময় এই দোয়াটি পাঠ করবেন, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম মাছের পেটে থাকাকালীন কোন দোয়া পড়েছিলেন? এই দোয়াটি পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জান্নাতের একটি গুপ্তধন কি? যে দোয়াটি পড়লে জান্নাতের গুপ্তধন পাওয়া যায় সেটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।